Hemichordata. Hemichordata এমন একটা পর্ব যেখানে কর্ডাটাদের আগের অবস্থা এবং নন কর্ডাটাদের পরের অবস্থা। যেখানে কর্ডাটা হেমিকর্ডাটা মানে কর্ডাটাদের আগের অবস্থা কেন বলা হয়েছে, এদের নোটোকর্ড থাকেনি, নোটোকর্ডের পরিবর্তে থাকে স্টোমোকর্ড। যেক্ষেত্রে এই যে নোটোকর্ডটা, এই নোটোকর্ড পরবর্তীকালে মেরুদণ্ড গঠনে অংশগ্রহণ করে, কিন্তু এদের ক্ষেত্রে এরকম কোনো নোটোকর্ড নেই, তার পরিবর্তে স্টোমোকর্ড থাকে যা মেরুদণ্ডের কাজ করে। তো এদের ক্ষেত্রে কি দেখা যায় প্রধান বৈশিষ্ট্যগুলো, দেহের অগ্রভাগে প্রবোসিস, মধ্যভাগে কলার এবং পশ্চাৎভাগে দেহকাণ্ড থাকে। এই যে দেখো, এটা প্রবোসিস, এইটা কলার এবং পুরো বাকি অংশটা এখান থেকে এই এতটা পর্যন্ত এটাকে বলা হয় দেহকাণ্ড। একইভাবে এদেরও আছে প্রবোসিস, কলার এবং বাকি অংশটা এটা হচ্ছে দেহকাণ্ড। প্রধান এই তিনটা অংশ দ্বারা এদের দেহ গঠিত হয়। গলবিলের পার্শ্বপ্রাচীর ফুলকা ছিদ্র থাকে, এদের এই গলবিল এর পার্শ্বপ্রাচীরে ফুলকা ছিদ্র থাকে। পায়ু দেহের শেষ প্রান্তে অবস্থান করে, এই শেষ প্রান্তে যেখানে লেজ, এইখানে পায়ু ছিদ্র অবস্থান করে। ঠিক আছে, জীবনচক্রে লার্ভা দশা আছে, তার নাম টার্নারিয়া লার্ভা। এদের দেহে যে লার্ভা দশা থাকে তার নাম টার্নারিয়া। আর উদাহরণ হবে ব্যালানোগ্লসাস, যাকে টাং ওয়ার্ম বলা হয়, টাং ওয়ার্ম বা কর্ন ওয়ার্ম বলা হয়। আবার স্যাকোগ্লসাস, সেফালোডিসকাস, অ্যাবডোপ্লিউরা, অ্যাটুবারিয়া, এগুলো কি? এগুলো হচ্ছে সবাই সেফালো, এটা সবাই হেমিকর্ডাটা। এর মধ্যে প্রথম কিছু যেমন ব্যালানোগ্লসাস, স্যাকোগ্লসাস, এরা হেমিকর্ডাটার অন্তর্গত। হেমিকর্ডাটার পরে এরপর কর্ডাটা, হেমিকর্ডাটা মানে কর্ডাটার পূর্বের অবস্থা, এবার হচ্ছে কর্ডাটা। এক্ষেত্রে দেখো এই যে কর্ডাটা, কর্ডাটাকে ভাগ করা হয়েছে তিন ভাগে, পর্ব কর্ডাটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর ভার্টিব্রাটা। ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর ভার্টিব্রাটা। সেক্ষেত্রে ইউরোকর্ডাটা প্রধানত অ্যাসিডিয়া এই ইউরোকর্ডাটার অন্তর্ভুক্ত। সেফালোকর্ডাটাও আছে। ভার্টিব্রাটা, ভার্টিব্রাটাকে প্রধান দুটো ভাগে ভাগ করা যায়, অ্যাগনাথা ও ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথা আর হচ্ছে ন্যাথোস্টোমাটা। এক্ষেত্রে এই অ্যাগনাথা শ্রেণীর সাইক্লোস্টোমাটা অন্তর্গত একটি জীব সাইক্লোস্টোমাটা। আর ন্যাথোস্টোমাটা এদেরকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা পিসেস আর একটা টেট্রাপোড। পিসেস অর্থাৎ মাছেদেরকে বোঝায়, টেট্রাপোড মানে যারা চার পা থাকে। তো এখানে পিসেস দু রকমের হয়, কন্ড্রিকথিস আর অস্ট্রিকথিস। ঠিক আছে, কন্ড্রিকথিস আর অস্ট্রিকথিস এগুলো হচ্ছে পিসেস। আর টেট্রাপোড।